রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হলো বুঝতেই পারছো কি ভিডিও নিয়ে আসলাম। এখন কদিন ধরে বিয়ের ভিডিওই ছাড়ছি, তারই এক মানে ঝলক আর কি, গায়ে হলুদের পর্ব এখন আজকে। তো আজকে বিয়ের দিনই তো গায়ে হলুদ হয়, তো সে বিয়ের দিনই সকালবেলার ভিডিওটা ছাড়া হয়েছিল জল ধরার। এখন গায়ে হলুদের জন্য প্রিপারেশান নিচ্ছি, মানে যাব আমাদের বাড়িতে। তো দেখো আমার গায়ে হলুদের ড্রেস পুরোটাই অন্যরকম। তোমরা এইরকম গায়ে হলুদের ড্রেস কে কে পরেছো অবশ্যই জানিও। আর আমার হচ্ছে ইউনিক ড্রেস। তো চলো সাথে থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
এটা জমা দিলে 7 দিন পরে হয়ে যাবে। কি বলবো,
তো এখন এই যে গায়ে হলুদ মানে হবে না, ওটা যাচ্ছি না।
এই আমার পেট মেট দেখা যাবে এখন।
তো গায়ে হলুদ চলে এসেছে, আমরা তো বাড়ি চলে এসেছিলাম। তো আবার রেডি হয়ে, এই দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে যাব।
শাশুড়ির পাছা পাছা দেখা
আর আমার শাশুড়ি এখন শাড়ি পরছে, ওটা এখন দেখাতে পারছি না।
না।
তো আমি এখন রেডি হয়ে গেছি, চলো আর বাদ বাকি তোমাদের সাথে কি হচ্ছে সেটা শেয়ার করব। টাটা। তো আমি রেডি হয়ে গেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন মাকে রেডি, মানে রেডি বলতে শাড়িটা পরিয়ে দেবো। একা একা শাড়ি পরতে পারে না, তো শাড়িটা একটু পরিয়ে দিলাম। তো চলো এরপর কি হচ্ছে, সাথে থাকলে সব দেখতে পাবে। অবশ্যই সাথে আছো তোমরা, আমি তো জানি। তো চলো কি কি করছি সেটা তোমরাও আমাদের সাথে থেকে দেখো। তো এখন বাড়ি পৌঁছে গেছি, ননদের বাড়ি চলে আসলাম। এসে দেখি কোনো সেরকম রেডি নেই, নিজেরা নিজের রেডি হচ্ছে। যে কোণে সে বসে রয়েছে, আমি গেলে তাকে রেডি করব। তো চলো তাকে রেডি করিয়ে নিই। এই যে রেডি করা শুরু করে দিয়েছি, বসিয়ে দিয়েছি। দেওয়ার পর ওকে গায়ে হলুদের জুয়েলারিগুলো পরা শুরু করে দিয়েছি পরানো। তো চলো দেখো গায়ে হলুদের প্রপার লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো, আর এত গরম এত গরম থাকতে পারছি না। যাবার পর ঠান্ডা দিয়ে দিল, একটু বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা খেয়ে নিলাম। নিয়ে অনেক দেরি হয়ে গেছে, অলরেডি 12:45 বেজে গেছে, গায়ে হলুদ এখনও শুরু হয়নি। তো দাঁড়িয়ে দাঁড়িয়েই ঠান্ডাটা খেয়ে নিলাম, দেখতেই পেলে। আর তাড়াতাড়ি করে ওকে জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছি। মানে অনেক দেরি হয়ে গেছে, 4টের সময় মানে কনে নিতে গাড়ি আসবে, এখন 12:45 বাজে, এখনও কোনো মানে গায়ে হলুদ কমপ্লিট হয়নি। এই গায়ে হলুদের ড্রেস তৈরি করা হচ্ছে মানে কনেকে। তো চলো খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করেছি, মানে কিছু বলার মতো নেই। 4টের সময় গাড়ি আসবে, একটাতেও এখনও গায়ে হলুদ কমপ্লিট হয়নি। বুঝতেই পেরেছো কতটা তাড়াতাড়ি আমাকে করতে হয়েছে। ওখানে গিয়ে সব কিছু ওকে রেডি করিয়ে দিলাম। দেওয়ার পর দেখো জুয়েলারি পরানোর লুকটা দেখো কেমন হয়েছে। এই যে ফুল লুক নিয়ে চলে আসলাম, এই যে কেমন হয়েছে। জুয়েলারি, গলার জুয়েলারিটা একটু ঘুরে গেছিলো, বুঝতে পারিনি, তারপরে ঠিক করে নিয়েছি। দেখো এই যে গলার জুয়েলারিটা তখন একটু ঘুরে গেছিলো বলে আবার আর একটা ভিডিও করলাম। তো চলো।
লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে। শাড়ি রে তুই কোন কোন কাজে লাগিস, শাড়ি রে তুই কোন কোন কাজে লাগিস, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে। রে তুই কোন কোন কাজে লাগিস, রে তুই কোন কোন কাজে লাগিস, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে।
তো এখানে গায়ে হলুদের পর্ব চলছে, দেখো একের পর এক বরণ, গায়ে হলুদ সব করে নিচ্ছে। তো অনেক লেট হয়ে গেছে, তো চলো দেখে নাও একটু।
মা বলে দেখতে পেয়ে হলুদ দেবে বলছে তো, হলুদ দিতে বলছে তো, হ্যাঁ, ওই যে মাইমা বলছে।
দেখতেন।
এই জাস্ট গায়ে হলুদের পর্ব কমপ্লিট হলো। এখন আমরা রিক্সায় উঠে পড়লাম, উঠে আমরা পার্লারের দিকে রওনা হচ্ছি। 1টা 15-20 বেজে গেছে। 4টেই গাড়ি কনেকে নিতে আসবে, তার মধ্যে সব রেডি করতে হবে। আর আমার গায়ে হলুদের লুকটা কেমন ছিল অবশ্যই জানিও, আর এই ড্রেসটা কে কে পরেছো অবশ্যই জানিও। চলো সবাই ভালো থেকো, টাটা। আর কেমন হয়েছে সবাই জানিও।